জামাত একটা গোষ্ঠীগত দল হিসেবে ছিল এতদিন পর্যন্ত, একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল। আমরা আমরা আমরা, তুমি আমার দল করবা, তোমার চাকরি দেবো, তুমি আমার এই করবা, তুমি আমার সেই করবা। জামাতের বিরুদ্ধে এরকমই অভিযোগ আছে যে এরা কোরবানি যদি করে থাকে, কোরবানির মাংসটাও দলীয় লোকদেরকে দেয়, সাধারণ লোকদের দেবে না, সাধারণ ফকিরদের দেবে না, এরকম অভিযোগ আছে। যে এরকম একটা দল থেকে তারা এখন জনসাধারণের দল হচ্ছে।
না ভাই, বলেন বলেন বলেন, let's see, it's your time, your floor, তো আপনার যা ইচ্ছা বলতে পারেন, বলেন।
না, ঠিক আছে, জি বলেন।
না না, যা ইচ্ছা বলবো না। এখন জনসাধারণের দল হচ্ছেন যখন, জনসাধারণের দল হতে গিয়ে তাদের ভুল ত্রুটিগুলো মানুষের চোখে পড়ছে।
তাই বলছে, বলেন বলেন, আমরাও বলবো সময় হলে।
আপনি খেয়াল করে দেখেন, 5 আগস্টের পর থেকে ওনারা যখন জনগণের সাথে মিশছে, ভুল ত্রুটিগুলো সামনে আসছে। এই যে ক্ষমা চাওয়ার যে বিষয়টা, এটাও তো কোনোদিন ওইভাবে আসে নাই।
হুম হুম
এখন কেন আসছে? এখন ওনার গণমুখী হতে হবে তাদেরকে। কারণ এই যে যেটা বলছি, এই যে দল নিজেদের মধ্যে যে সংঘবদ্ধ যে জিনিস, এই সংঘবদ্ধ ভোট দিয়ে আপনার বৈতরণী পার হওয়া যাবে না।
জি।
আপনি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হয়, তাহলে আপনি তো রাজাকার, আলবদর, মনা যে লোকগুলো আছে তাদের ভোট তো আপনি পাবেনই, কিন্তু আমার ভোট পাইতে হলে আপনাকে ক্ষমা চাইতে হবে।